তাই কই জুতা দিবাই রে ইতারে। নাই ভাই, মাতারা ইস, আপনে এইগুলা প্রশ্ন কইরেন না ভাই আমারে, এই জান্নাত তুয়ার প্রশ্নটা আপনে আমারে কইরেন না ভাই। আর না ইতারে আমি জুতা দিয়া মারমু ভাই, ইতার প্রশ্নটা আমারে কইরেন না।
ভাই, সর্বশেষ আমি জান্নাত তোয়া সম্পর্কে
এই দাঁড়ান, ইতা যদি বউ না খাওয়াইতো পারে, আমি তার বউ ফালমু। ইতা কথা দেউক যে ইতার বউরে আর অনলাইনে দেখাইতো না, আমি তো চেক এখন দিমু আমি।
নাম না বলেন।
চেক আমি দিমু, এই জান্নাত তুয়া, এ তুয়া, ওইলো, ও কার্ড সহ আমি পাসওয়ার্ড কইলাম, এই হচ্ছে চেক, আপনারা তুলিয়া দিবেন। যদি তুই তোর বউরে ফালতে পারস না, আমি ফালমু, তবে কথা দিবে, জুতা দি চড় খাইয়া কথা দিবে যে তোর বউরে আর কোনোদিন অনলাইনে দেখাইতে নাই। তুয়ারে কইরাম, বেইজ্জত, ওই আরেকটা আছে কিতা বিপি ইমরান, বেইজ্জত আলা আলাইন।
ভাই, ভাই, একটু জানতে চাই, আপনার জান্নাত তোয়ার জন্য আপনি যে আপনার চেক প্লাস আপনার কার্ড, ডেবিট কার্ড আপনি দিয়ে দিচ্ছেন, একটু জানতে চাই।
দিয়ে দিচ্ছি ভাই, আমাদের ফাফ হচ্ছে, বুঝছেন, এই চউখে ফাফ হচ্ছে। তার বেডির মাথার মধ্যে নাই ইয়া, তার ওই যে বউর যে কি চুল কালারিং করে, বুকের মধ্যে নাই কাপড়, আমরার মতো যুবক ফুয়াইন্তে ঠিক বকিলাই তার দিকা। এর কারণে কইছি, মিডিয়াত অনলাইনে তার বউরে লইয়া ভিডিও করতো না, তার বউয়ের যা টেকা লাগে আমি দিমু খরচ, প্রতি মাসে যদি 1 কোটি টাকাও লাগে আমি দিমু, আমার বাপের ভিটা বেচিয়া অইলে আমি খাওয়াইমু এই বেইজ্জত অকলতরে, যাতে অনলাইনে না দেখায়।
এবং জান্নাত তোয়া ছাড়াও অনেকেই কিন্তু এই যে কাপল ব্লগ করে, তাদের উদ্দেশ্যে কি?
সবটি, যত বউ ব্যবসায়ী আছইন, হকলটির বউরে আমি ফালমু। আমি কথা দিলাম, যদি আমি না পারি, লেখিয়া নেও, ওই ভিডিওগুলা রেকর্ড করো, আমার বাপের ভিটা বেচিয়া অইলে আমি খাওয়াইমু। যত বউ ব্যবসায়ী আছইন, যত বউ ওই যে মাথার মধ্যে কাপড় নাই, বুকের মধ্যে কাপড় নাই, ইটা একরকম দেহ ব্যবসায়ী কইতে গেলে।
ভাইয়া, প্রতিবন্ধী যে মেরাজ আফ্রিদির বিষয়ে আপনি কি বলবেন?
না, ওর হচ্ছে একটা দিক ভালো আছে, ওর হচ্ছে একটা দিক ভালো আছে, তার
নাম বলে বলেন।
নাম বলে।
ওই যে মিরাজ, ওই যে দুই হাত নাই, ওর হচ্ছে তার বউকে দেখছি প্রায় সময় সে পর্দা করায়, মানে মাথার চুলটা দেখা যায় না, ফেসটা শুধু দেখা যায়, এবং সব সময় বুরকা থাকে। ওর মোটামুটি, আর ও হচ্ছে একজন প্রতিবন্ধী মানুষ, ও যে ওর বউ একটু হেল্প করে ও চলতে পারবে। এরপরে ও কিছু বুংবাং আছে, আস্তা আস্তা চায় লিঙ্ক ভাইরাল করতো, কিন্তু ও সুযোগ পান না, ওও করে লিব দেখ ভাই, টেকার লোভ পাই যে আস্তা করে লিব, ইতারে আগে থেকে থামাইতেই ভাই।
ভাই, এই যে আপনি বলছিলেন প্রতিবন্ধী মিরাজের কথা, মিরাজের পাশাপাশি যদি আমরা আরেকটা প্রতিবন্ধীর বলি, তার দুইটা হাত নাই, সে কিন্তু খালি গায়ে ড্যান্স করে এবং তার বউকে নিয়ে এবং বাচ্চাকে নিয়ে। আপনি দেখছেন কিনা ভিডিওটা আমি জানি না। আসলে এই প্রতিবন্ধীকে নিয়ে আপনি কি বলবেন?
আমার কথা হচ্ছে ভাই, আমি যে একটু আগে বলছি, বউ ব্যবসা প্রতিবন্ধী হোক, এ যেই হোক, বউ ব্যবসা করতে পারবে না। এক কথা, যদি ওরা বউ ফালতে পারে না, আমি কইলাম না যে আমি ফালমু, আমি ঢাকা শহরে ফ্ল্যাট বানাইয়া দিমু, ওরার বউ আমার কাছে দিবে, আমি অনলাইনে দেখাইতাম নায়, আমি ওদেরকে ফালমু। একবারে সরকারের কাছ থেকে স্টাম্প লিখিত দিয়া নিমু, যদি ওদের কোনো অঘটন ঘটে, এর দায়বদ্ধ আমি, আমি ফালমু এদের বউকে। এই নির্লজ্জ অকলতেরে সবে ইটা জুতা দি চড় খাইয়া কই দিব যে আর কোনোদিন আমার বউরে আমি অনলাইনে দেখাইতাম নায়। লিটন ভাই আমার বউরে ফালবো, আমি আজকে হইলে আজকেও আনমু। এই বেলজ্জা অকলতেরে কইরাম, তোরা বেলজ্জা কাপল ব্লগার যতরা আছস, বউ ব্যবসায়ী যতরা আছস,
ভাই, সোশ্যাল মিডিয়াতে যারা বউ ব্যবসা করে তাদের বিপক্ষে আপনি কথা বলছেন, একটু জানতে চাই আসলে কেন?
না, এটা হচ্ছে কেন কথা বলতেছি, এরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মরে নষ্ট করতেছে। এখন নয়া ব্যবসা হয়ে গেছে, এখন হচ্ছে নাবালিক বিয়া করে আরম্ভ করে বউ ব্যবসা, বুঝছেন? এই যে তার ঠিক এ নাবালিক, এখন পরে বয়স হচ্ছে 12 বছর, বিয়া কইরেও, এই ফুরিরও বিয়া বয়স হয় নাই, ফুয়ারও হয় নাই, আইও এই নোংরামি নাচা নাচি কি একটা অভিনয় করে। আর ফুয়াইন্তে রাত 4টা অন্ত ভিডিও দেখুন, এগুর সাফা এমডি, এগুর ঠেং এমডি, এগুর বডি নাই, এগুর শরীর নাই, মানে ওইটা দেখতে দেখতে ওইটাতে আসক্ত। এ মার টেকা নাই, ফুয়াইকে কয়, "আম্মা, আমারে বিয়া করাও।" কিন্তু ফুয়ায় যে খেলে ওই যে নোংরামি দেখে, দেখতো তার বিয়ার শখ উঠে, ফরা বায় মন বয় না, এই যে নোংরামি দেখায়, তারা এই যে ভাই, আমরার মা চাইছে কইতেছে, আপন ভাই, আপন বইনে তারা যাইতে পারতো নায়। আর তারা অনলাইনে, "এ, জানু, এ, মনু, এরে, ওখানে, ওখানে, এ পার্কো তো তারা যাই ওই, বালা মানুষ পার্কো যাইতে পারে না তারার কারণে। সিফা।